দুঃখালয়ং সংসারে সুখের আশ্রয় খোঁজা বড়ই মূর্খতা। কারণ গীতায় ভগবান বলেছেন এই জগৎটা দুঃখের আলয়, এখানে থেকে আপনারা নিরবচ্ছিন্ন সুখ পাবেন না। যিনি বললেন এই জগতে সুখ পাবেন না, তিনি আবার গৌরলীলা এসে বললেন হ্যাঁ তোমরা সুখ পাবে যদি একটি কাজ করতে পারো। কি? তিনি পিচ অফ ফর্মুলা দিয়ে দিলেন, শান্তির সূত্র কীর্তনীয় সদা হরি। নিরন্তর কৃষ্ণ নাম করুন, তবেই আপনারা ঘরে বসেই শান্তি পাবেন, রেখে পালাতে হবে। তাই যাদের যা আছে ওইখানে থেকেই আপনি গোবিন্দকে ডাকুন। কারণ আমরা কেউ জানি না আমাদের জীবন প্রদীপের তেল ততক্ষণ জ্বলবে প্রদীপ যতক্ষণ তেল আছে। আর আমরা জানি না, এখানে তো দেখতে পাচ্ছি কতটা তেল আছে, আবার ঢেলে দেবে, কিন্তু আমরা কি জানি? তাই শ্রীপাদ শঙ্করাচার্য বললেন এই জগতের আপনারা আপনাদের সারা পৃথিবীর যত টাকা পয়সা আছে, বাবা আপনার ছেলে আছে তো নাকি? ছেলে আছে, মেয়ে আছে, ছেলে মেয়ে কিছু নেই, ব্রহ্মচারী, অভাগা, ভাগ্যবান, দুইজন ছেলে, ও স্বামী স্ত্রী দুজন, এইবার দুইজনে আছে। আচ্ছা ভালো, যাদের কেউ নাই তাদের গোবিন্দ আছে। আচ্ছা এই বাবাকে সারা পৃথিবীর টাকাগুলো যদি ওনার স্ত্রীকে দেওয়া হয়, মা আসছে, আপনার স্ত্রী আসছে, হ্যাঁ মা আপনাকে আমরা সারা পৃথিবীর টাকাগুলো দেওয়ার ব্যবস্থা করলাম, সারা পৃথিবীর সমস্ত টাকা মাকে দেওয়া হবে। আর মাকে যদি টাকাগুলো দিয়ে বলা হয় যে বারটা আঠারো বছর যুবক করে নিয়ে আসেন, হবে? হবে? সেই জন্য সেই জন্য শঙ্করাচার্য যিনি স্বয়ং শিবের অবতার, তিনি বললেন জগতের সমস্ত টাকার বিনিময়ে আপনি আপনার জীবনের আয়ু এক মিনিটও নিয়ে আসতে পারবেন। তা আমাদের যত জীবনের আয়ু চলে গেছে যেতে দিন, আর যেতেই থাকবে না দিতে গেলেও। এ বাবা এখানে ভেতরে আসেন কেউ? কারা কারা বিয়ে করেন নাই বাবা একটা হাত তুলো তো, কে কে বিয়ে করেন নাই? আচ্ছা আচ্ছা, হাত তুলুন, হাত তুলুন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বাবা, ঠিক আছে। আচ্ছা কি নাম বাবা তোমার? হ্যাঁ, সংলাপ চক্রবর্তী। কোটি কোটি প্রণাম ব্রাহ্মণ ঠাকুর সংলাপ। আচ্ছা বাবা আজকে তো বাড়িতে গিয়ে ঘুমাবে? হ্যাঁ আজকে ঘুমাবে যারা যারা বিয়ে করেন নাই। আচ্ছা বিয়ে করার স্বাদ যদি আজকে রাতেই নষ্ট হয়ে যায়, আর যদি এই রকমটা হয়ে যায় বাবা সংলাপ, বাড়িতে গিয়ে শীতের দিন ল্যাম্প নিয়ে ঘুমিয়ে একবারে ও আরামে ঘুমাচ্ছ, আর সকালবেলা উঠে দেখছো লম্বা লম্বা দাড়ি হয়ে গেছে, পেকে গেছে, চুল টুল পেকে গেছে, মুখে একটাও দাঁত নাই, বুড়ো হয়ে গেছে।
কেমন লাগবে বাবা সংলাপ? তো জগতের সমস্ত সুন্দরী দিয়ে যদি একটা সুন্দরী করা হয়, বৈকুণ্ঠে যখন যাবেন বয়স হবে পনেরো বছর, তখন ওই সুন্দরীর একটা নখের কাছে এই জগতের সমস্ত সৌন্দর্যের যে একটা নারী তা তুচ্ছ একেবারে। সেখানে আচার্যরা বলেছেন ভেড়া ছাগলের বাচ্চার মতো দেখা। তাহলে বুঝুন আমরা বৈকুণ্ঠে গেলে কতটা সুন্দর হয়ে যাব। তাহলে এখানে শুধু এইটুকু যদি কষ্ট করে যেতে পারি, চারটি পরীক্ষায় পাস করতে পারি, তো জীবনে আর কোনোদিন বুড়ো বুড়ি হতে হবে না। তাহলে অমন রাজ্যে কে না যেতে চায় বাবা? এমন ফুটফুটে চেহারা, আর একদিন তো থুলথুলা বুড়া হয়ে যাবো বাবা। হ্যাঁ হ্যাঁ, কান চোখ গাল মুখ সব ঢিলে ঢালা হয়ে যাবে, চুল টুল পেকে যাবে। এখন তো ছেলেপেলেরা অনেকে স্টাইল করছে, হেয়ার স্টাইল, তখন আর হেয়ার স্টাইল করার লাগবে না। এখানে দেখতেছি না খুলনার ছেলেরা অনেকটাই হেয়ার স্টাইল করেনি, এই বাবাটা করছে, কি নাম? হ্যাঁ, ও তো এদিকও নাই এদিকও নাই, মাঝখানে কেউ কেউ আবার রাখে, ওটা আর ওরকম করেনি, শুধু এদিক নাই এদিক নাই, আবার কেউ এদিক নাই এদিক নাই, মাঝখানে এরকম করে মুরগি স্টাইল করে থুয়ে দেয়। হুম, কারো আবার সামনের দিকে নাই পেছনের দিকে আছে, কারো পিছনের দিকে নাই সামনের দিকে আছে। তো যদি আপনারা বৈকুণ্ঠে যেতে পারেন তখন এই মনে মনে আর করার লাগবে না। হ্যাঁ, ছেলেরা যদি এমন এমন করে তাহলে মেয়েরা ভাবছে যে ওরা যদি হেয়ার স্টাইল করতে পারে আমরাই বা কেমন করতে পারবো না। কেউ বা you cutting না কি ভি, কেউ বা লেয়া, কত রকমের স্টাইল। ছেলেরা গেঞ্জি পরে ঘুরে বেড়াতে পারে, হাওয়া খেতে পারে, তো আমরা আমাদের পিঠটা জানালা বানায় ঘুরে বেড়াবো। দয়া করে এগুলা করবেন না। আর এখনকার ছেলে পেলে, এখন দেখতেছি বড় বড় শহরে বিশ্ববিদ্যালয়ে পড়ে অনেক ছেলে দেখতেছি, আর আমরা ছোটবেলায় প্রাইমারিতে যখন পড়ি তখন আমরা হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াইছিলাম, আর এখন বিশ্ববিদ্যালয়ের ছেলেগুলো হাফ প্যান্ট পরে বেড়াচ্ছে। কি নির্লজ্জের প্রদর্শনী না আধুনিক সভ্যতার কি দৌরাত্ম্য? যদি এইরকম কেউ নির্লজ্জের মতো ঘুরে বেড়ায়, জগতে আর কোনোদিন মনুষ্যকুলে জন্মগ্রহণের সুযোগ পাবেন না। কারণ এই জগতে কেবল মানুষ ছাড়া নিজেদের লজ্জিত অঙ্গ জগতের কোনো প্রাণী ঢাকাতে পারে না। এইবার মনুষ্যকুলে জন্মগ্রহণ করেও যদি আপনারা নির্লজ্জের মতো ঘুরে বেড়ান, তবে একদিন হাতি হয়ে জন্মাবেন, গরু হয়ে জন্মাবেন, ছাগল হয়ে জন্মাবেন, কুকুর হয়ে জন্মাবেন, শুয়োর হয়ে জন্মাবেন, শিয়াল হয়ে জন্মাবেন। আর তখন নিজের লজ্জিত অঙ্গ ঢাকানোর কোনো কাপড় চোপড়, লেপ কাঁথা কম্বল যা আছে কিচ্ছু পাবেন না, একমাত্র জগতের মানুষ ছাড়া। আর সেই মানুষের দুর্গতি দেখুন, Western civilization is a fail হয়ে যাবে। কি সর্বনাশ রে বাবা, জগৎ কোন দিকে যাচ্ছে? তাই শ্রীল প্রভুপাদ বললেন, গীতার আদর্শের কাছে, ভাগবতের আদর্শের কাছে আজ আধুনিক সভ্যতা ব্যর্থ। সেই জন্য প্রহ্লাদ মহারাজের আহ্বান, ঘরে ঘরে গীতা ভাগবতের চর্চা।